নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা হাতের Chandra parvat বা moon mount সম্পর্কে আলোচনা করব। Chandra parvat বা মুন মাউন্টের বিষয় বিশেষ কয়েকটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলে এসেছি। তো কী কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব সেগুলো প্রথমেই বলে দিই। আজকে আলোচনা করব হাতের চন্দ্র পর্বত দেখে কিভাবে বুঝবেন যে মানুষটির মধ্যে ওভার থিঙ্কিং নেচার বা ভয় ভীতি রয়েছে কিনা। দ্বিতীয়ত, চন্দ্র পর্বত দেখে কিভাবে জানবেন বার্থ প্লেস থেকে আপনার দূরে সফলতা মিলবে কি না। তৃতীয়ত, বিবাহ পরবর্তী জীবনে আপনার কেমন গ্রোথ আসবে সেটি আপনারা চন্দ্র পর্বত দেখে কিভাবে জানবেন। চতুর্থত, হাতের চন্দ্র পর্বত দেখে কিভাবে জানা যায় ফরেন সেটেলমেন্ট বা ফরেন জব সম্পর্কে। পঞ্চমত, আপনি বাইরের মানুষদের থেকে ফায়দা বা লাভ পাবেন কিনা। ষষ্ঠত, হাতের চন্দ্র পর্বত দেখে কিভাবে জানবেন যে জন্মস্থান থেকে দূরে বা বার্থ প্লেস থেকে দূরে গিয়ে আপনার প্রপার্টি কেনার যোগ রয়েছে কিনা। তো এই বিষয়গুলিকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আজকের বিষয়গুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে দিতে ভুলবেন না। তো আসুন আলোচনাটিকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। প্রথমেই বলবো চন্দ্র পর্বত থেকে ওভার থিঙ্কিং নেচারের সাইন সম্পর্কে কিভাবে দেখা যায় বা চন্দ্র পর্বত থেকে ওভার থিঙ্কিং নেচারের মানুষ কিভাবে বোঝা যাবে। যদি কোনো ব্যক্তির হাতে চন্দ্র পর্বতে যে কোনো প্রকারে এই ধরনের ক্রস চিহ্ন থাকতে দেখা যায়, সেটি বৃহৎ হতে পারে বা ছোট হতে পারে, যে কোনোভাবে বা স্পষ্টভাবে প্রমিনেন্টভাবে যদি একটি ক্রস চিহ্ন থেকে থাকে বা একাধিকও থাকতে পারে, এদের মধ্যে কিন্তু ওভার থিঙ্কিং নেচার দেখতে পাওয়া যায়। এরা ছোটোখাটো বিষয়ে অধিক চিন্তা ভাবনা করে থাকে। এদের থিঙ্কিং প্রসেসের ক্ষেত্রে নেগেটিভিটি চলে আসে। এরা কিছুটা চঞ্চল মস্তিষ্কের হয় এবং খুব দ্রুততার সাথে ডিসিশান নিতে গিয়ে এরা কিন্তু ডিসিশানের ক্ষেত্রে, সিদ্ধান্তের ক্ষেত্রে ভুল করে ফেলে। দ্বিতীয়ত বলবো জন্মস্থান থেকে দূরে সফলতার কী চিহ্ন রয়েছে হাতে।
যদি কোনো ব্যক্তির হাতে ভাগ্যরেখাটি চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ হাতের ভাগ্যরেখা যদি এইভাবে চন্দ্র পর্বতের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, হাতে চন্দ্র পর্বতের যে কোনো জায়গা থেকে কিন্তু ভাগ্যরেখাটি উৎপন্ন হতে হবে। চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়ে যদি ভাগ্যরেখা একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যায়, তো এদের জন্মস্থানে খুব বেশি সমৃদ্ধি কিন্তু মেলে না। জীবনে বাধা বিপত্তি কিন্তু এদের আসতেই থাকে যদি এরা জন্মস্থানে থেকে কিছু করার চেষ্টা করে। কিন্তু এরাই যদি জন্মস্থান থেকে দূরে গিয়ে চেষ্টা করে তো এদের সমৃদ্ধি অবশ্যই মিলতে থাকে। এদের জন্মস্থান থেকে দূরের মানুষদের থেকে ফায়দাও মেলে বা লাভও মেলে দেখতে পাওয়া গেছে। তৃতীয়ত বলবো আফটার ম্যারেজ গ্রোথ লাইন সম্পর্কে। যদি হাতের চন্দ্র পর্বত বা moon mount থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা আপনার হাতে থেকে থাকে, অর্থাৎ যে কোনো প্রকারে যদি হাতে এই ধরনের ভাগ্যরেখা থেকে থাকে, চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা, তার পাশেই আরও একটি যদি একই ধরনের ভাগ্যরেখা, সেটি শনি পর্বত পর্যন্ত নাও যেতে পারে, এই ধরনের যদি ভাগ্যরেখা থেকে থাকে বা এক্সট্রা ভাগ্যরেখা থেকে থাকে, সেটি শনি পর্বত পর্যন্ত নাও যেতে পারে, আবার শনি পর্বত পর্যন্তও পৌঁছে যেতে পারে। আবার এই ধরনের না হয়ে যদি আপনার হাতে চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা না থেকে হাতের যে কোনো জায়গা থেকে, অর্থাৎ হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা শনি পর্বত পর্যন্ত আছে, অথবা হাতের আয়ুরেখা থেকে যে কোনো বয়সে উঠে এই ধরনের ভাগ্যরেখা শনি পর্বত পর্যন্ত চলে গেছে, কিন্তু তার সাথেই আরও একটি হাতে ভাগ্যরেখা যেটি চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়ে এভাবে যাচ্ছে, তো এদেরও কিন্তু আফটার ম্যারেজ বা বিবাহ পরবর্তী জীবনে ভালো রকম সফলতা মিলতে দেখা যায়। দেখা যায় এদের আসল সফলতা বিবাহ পরবর্তী জীবনে এসে থাকে। এদের পত্নী এদের ভাগ্যোদয়ের কারণ হয়ে থাকে। বিবাহ এদের জীবনে বড় ধরনের কিন্তু পজিটিভ পরিবর্তন নিয়ে আসতে পারে বা নিয়ে আসে। তো এই ধরনের ভাগ্যরেখা থাকলে অবশ্যই আফটার ম্যারেজ গ্রোথ আপনার হবে। চতুর্থত বলবো ফরেন জব বা ফরেন সেটেলমেন্টের যোগ সম্পর্কে। যদি কোনো ব্যক্তির হাতের চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা একদম শনি পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ এই ধরনের ভাগ্যরেখা একেবারে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায় এবং চন্দ্র পর্বতের যে কোনো জায়গা থেকে কোনো আড়াআড়ি রেখা এসে ভাগ্যরেখাকে এইভাবে টাচ করে, এই ধরনের, তাহলে এদের জন্মস্থান থেকে দূরে যাওয়া তো অবশ্যই হয়, বা এদের বিদেশ যাত্রার যোগ অবশ্যই থেকে থাকে এবং বাইরে গিয়ে বা বিদেশে গিয়ে সেটেলমেন্টের যোগও এদের থেকে থাকে। এবং তার সাথে সাথে চন্দ্র পর্বতে যদি কোনো প্রকারে একটি স্বতন্ত্র ত্রিভুজ ছোট অথবা বৃহৎ হতে পারে বা ছোট হতে পারে থেকে থাকে, তাহলে বিদেশ থেকে বা ফরেন থেকে বা বাইরে থেকে জন্মস্থান থেকে দূরে গিয়ে এদের যথেষ্ট রূপে ধনার্জনও কিন্তু হতে দেখা যায়। এবার বলবো বাইরের মানুষদের সাপোর্ট পাওয়ার যোগ সম্পর্কে, অর্থাৎ বাইরের মানুষদের সাপোর্ট মিলবে কি না। যে কোনো ব্যক্তির হাতে চন্দ্র পর্বতে যদি এই ধরনের একাধিক ছোট বা বড় একের অধিক যদি এই ধরনের সোজা খাড়া রেখা দেখতে পাওয়া যায়, তো এদের অবশ্যই বাইরের মানুষের সাপোর্ট বেশি মিলে থাকে জীবনে। এবং এর সাথে সাথে যদি হাতের চন্দ্রভাগ্য রেখা বা চন্দ্রভাগ্য রেখা বা Chandra parvat থেকে উদিত হওয়া যে কোনো প্রকারে Chandra parvat থেকে উদিত হওয়া যে কোনো প্রকারে ভাগ্যরেখা শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তাহলে বাইরের মানুষদের থেকে সমস্ত ধরনের সুখ সুবিধা কিন্তু এদের মিলতে দেখা যায়। এবার বলবো জন্মস্থান থেকে দূরে প্রপার্টি কেনার যোগ হাতে কিভাবে দেখবেন। যদি আপনার হাতে চন্দ্র পর্বতটি অর্থাৎ মুন বাউন্ডটি একটু ফোলা হয়, একটু উঁচু হয় এবং তার সাথে সাথে চন্দ্র পর্বতে যে কোনো প্রকারে এই ধরনের square sign বা যে কোনো প্রকারের square sign হতে পারে, অথবা চন্দ্র পর্বতে যে কোনো প্রকারে যদি triangle sign বা ত্রিভুজ চিহ্ন আপনার হাতে থেকে থাকে, তো নিশ্চিত আপনি দূরে বা জন্মস্থান থেকে দূরে প্রপার্টি আপনি কিনতে সক্ষম হবেন। কিন্তু এর সাথেই যদি চন্দ্র পর্বতে কোনো অশুভ চিহ্ন অর্থাৎ এই ধরনের ক্রস চিহ্ন থাকলো অথবা চন্দ্র পর্বতে কোনো একটি তিল চিহ্ন থাকলো, তাহলে আপনার এই প্রপার্টি কেনার যোগ তো থাকবে, কিন্তু তা কোন বয়সে হবে বা তা আদেও আপনার কতটা সম্ভব হবে তা দেখতে হাতে সম্পূর্ণ হাতটিকে অবশ্যই দেখা দরকার। কারণ যাদের হাতে চন্দ্র পর্বতটি অশুভ থেকে থাকে তাদের সঠিক ডিসিশন নিতে সমস্যা হয় এবং এরা নিজের ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু জীবনে অনেক কিছু হারিয়ে থাকে। এছাড়াও যাদের হাতে চন্দ্র পর্বতটি অশুভ বা দুর্বল বা পীড়িত রয়েছে, একটু দাবা রয়েছে হতে পারে, অথবা চন্দ্র পর্বতে কোনো ক্রস চিহ্ন রয়েছে বা চন্দ্র পর্বতে জাল চিহ্ন রয়েছে, অথবা চন্দ্র পর্বতটিতে একটি ছোট তিল রয়েছে, তাদের অবশ্যই প্রতিকার বা কিছু রেমেডি রয়েছে, কিছু প্রতিকার আমি অবশ্যই বলবো। তাদের অবশ্যই রাতে শোবার আগে নিজের মাথার সাইডে কোনো পাত্রে জল রাখা উচিত এবং সকালে উঠে সেই জল কোনো গাছের গোড়ায় অবশ্যই ঢেলে দেওয়া উচিত। এবং যাদের হাতে Chandra parvat অশুভ রয়েছে, পুরুষদের ক্ষেত্রে ডান হাত এবং মহিলাদের ক্ষেত্রে বাম হাত, পুরুষদের ক্ষেত্রে ডান হাতের উপর বালা এবং মহিলাদের ক্ষেত্রে বাম হাতের উপর বালা ধারণ করা উচিত। এবং এর সাথে সাথে চন্দ্রের বীজ মন্ত্র জপ করা উচিত প্রতি সোমবার এবং প্রতি পূর্ণিমার রাতে 108 বার করে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।